আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা আমি তোমাদের ইংরেজি বইয়ের একশো পঁয়ত্রিশ পৃষ্ঠা এইট পয়েন্ট ফোর পয়েন্ট ফোর কতগুলো কোশ্চেন আনসার আছে এগুলো আমি তোমাদেরকে শিখাবো দেখো কি বলছে যে হোয়াট ওয়ার দ্য ডিফারেন্স বিটুইন নোবু অ্যান্ড হুমবু ফ্রম মাই ইয়াং এই যে নবু হুঙ্গুর গল্পটা জানো তাহলে কি ডিফারেন্স গুলো ছিল হাউ ডেড হুঙ্গু রিয়াক্ট হোয়েন পিপল ব্লেম হিম ফর ইস ব্রাদার্স একশন হাউ ডেড হুঙ্গু ট্রিট ইস ফাদার অ্যান্ড ওল্ডার ব্রাদার তাহলে তোমাদের এখানে দেখো এই সাইজ পর্যন্ত দশটা কোশ্চেন আছে হ্যাঁ তাহলে আমি এই দশটা কোশ্চেন আমি তোমাদেরকে দেখো দিয়ে দিচ্ছি কোশ্চেন অ্যান্সার কিভাবে লিখবো তোমরা দেখো হোয়াট আর দ্য ডিফারেন্স বিটুইন নবু অ্যান্ড হুঙ্গু ফ্রম এ ইয়াং এস তাহলে নবু আর সেলফিস হার্মিং আদার্স ইনমেন্ট হ্যাঁ নবশিল কি স্বার্থপর নিষ্ঠুর অবিবেচক সে প্রায় অন্যদের ক্ষতি করতো কিংবা পরিবেশের ক্ষতি করত ইন কন্ট্রাস্ট অন্যদিকে হুংবু ওয়াজ জেন্টেল ইভেন উইলিং টু টেক মানে সে অন্যদিকে হুংবু ছিল অনেক জেন্টেল ভদ্র দয়ালু যত্নশীল এবং সে কি করত এমনকি তার ভাইয়ের অনেক সময় দোষগুলো নিজের কাজে নিয়ে নিত হাউ ডিড হুংবু পিপল ব্লেম ফর ইস ব্রাদার্স হুংবু কেমন রিয়াক্ট করতো যখন তার লোকজন তার ভাইয়ের অপরাধের জন্য তাকে দোষারোপ করত হুংবু কোয়েটলি অ্যাকসেপ্টেড থিঙ্কিং ইট ওয়াজ বেটার টু টেক হিমসেলফ দেন টু ডিস অনার টু ইস ফাদার এন্ড ওল্ডার ব্রাদার হিংবুকি হিং হুংবুকি করতো শান্তভাবে সে ব্লেমটা নিজের কাছে নিয়ে নিত এটা মনে মনে ভাবতো যে ব্লেমটা তার বাবার অথবা তার ভাইয়ের উপরে পড়াচ্ছে সে নিজে এটা তার কাছে নিলে তার কাছে এটাকে বেটার মনে করত হাউ ডিড হুংবু কেট হিজ ফাদার অ্যান্ড ওল্ডার ব্রাদার হুংবু রেসপেক্টেড অ্যান্ড খেয়ার ফর হিজ ফাদার অ্যান্ড ওল্ডার ব্রাদার ইভেন দো হিজ ব্রাদার ওয়াজ আনকাইন্ড টু হিম মানে হুংবু কি করতো তার বাবাকে যত্ন করতো তার ভাইকেও সে যত্ন শ্রদ্ধা করতো যত্ন করতো এমনকি তার ভাই তাকে যদিও তার প্রতি আনকাইন্ড নির্দয় ছিল হোয়াট কাইন্ড আফটার হোয়াট হ্যাপেন আফটার দেয়ার ফাদার ডায়েট আফটার দেয়ার ফাদার ডায়ো বুক ফ্রেম দা হাউস এন্ড এভরিথিং এন ইট ফর হিমসেলফ হি ড্রো অ্যান্ড হিজ ফ্যামিলি আউট অফ দ্য হাউস ফোর্সিং দেম টু ফাইন্ড নিউ প্লেস টু লিভ মানে আপনি তার পিতার মৃত্যুর পর নবু কি করলো নবুক সে বাসাটা দাবি করলো এবং সবকিছু নিজের করে নিল এবং সে হুঙ্গু এবং তার পরিবারকে বাড়ি থেকে বের করে দিল যে তারা যেন নতুন জায়গায় চলে যায় হাউ ডিড হুঙ্গু অ্যান্ড হিজ ফ্যামিলি সার্ভাইভ আফটার লিভিং দেয়ার হোম হুঙ্গু অ্যান্ড হিজ ফ্যামিলি সার্ভাইভ বাই ওয়ার্কিং হার্ট অ্যান্ড মেকিং ডু উইথ হোয়াট এভার দে খুড গ্রো ইন দেয়ার ড্রাই ডাস্টি গার্ডেন দে অলসো ফাউন্ড শেল্টার ইন এ শেক

সিলক অ্যান্ড রাইসেন্টার্স হু বিউটিফুল হাউস ফার হুম্বু অ্যান্ড হিস ফ্যামিলি What do the three gifts that come out of the gods represent? The three gifts represent the reward for Hungbu's kindness and generosity. They symbolize the prosperity and happiness that come to those who act selflessly. How did Hungbu react when, the re when he recognized his brother and his family? Hungbu was initially shocked and saddened by the state of his brother and his family. He felt ashamed of how he had been treated, but he forgave Nobu and welcome him back and showing his ফর গেভিং নেচার অনেক মুভিতে তোমরা কিন্তু দেখবা এরকম আমরা স্টোরিগুলো দেখতে পাই হ্যাঁ তাহলে সে হুম কি করেছিল হুংবু নবুকে ক্ষমা করে দিয়েছিল তাহলে তোমরা এভাবে এই দশটা কোশ্চেন আনসার এভাবে শিখে ফেলবা তোমাদের কিন্তু থাকবে সেখানে তোমাদের এটা প্যাসেজ দিলে তাহলে তখন এইখানকার যে কোশ্চেন আসলেও আসতে পারে বার্ষিক পরীক্ষার জন্য ওকে তাহলে তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো বার্ষিক পরীক্ষার যে ভিডিওগুলো দিব আমি ওই ভিডিওগুলো তোমরা সবগুলো দেখবা তাহলে তোমরা সব কমন পেয়ে এবং ওইগুলো তোমার ভিডিওগুলো দেখলেই সব লিখতে পারবা ভালো থেকো